বেতন ভাতা পায় না কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। বেতন ভাতা পায় না কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। অবহেলিত আছে কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। অবহেলিত আছে কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। না খেয়ে আজ আছে কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। না খেয়ে আজ আছে কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। রোদ বাদলে ভিজছে কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। রোদ বাদলে ভিজছে কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। বৈষম্য নিপাত যাক। প্রতিবন্ধী বৈষম্য নিপাত যাক।
প্রতিবন্ধী প্রতিবন্ধী বিদ্যালয় মুর্দাবাদ।
রাস্তায় পড়ে লড়ছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
রাস্তায় পড়ে লড়ছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
ঝড় বাদলে ভিজছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
তপ্ত রোদে পুড়ছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
অবহেলায় আছে কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি,
এমপিও চাই, এমপিও চাই,
এক দফা এক দাবি। আমাদের দাবি, আমাদের দাবি। না খেয়ে আজ আছে কারা? না খেয়ে আজ আছে কারা? আমাদের কোনো বেতন নাই।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবন্ধী বিদ্যালয়ের স্বীকৃত ও এমপিওর নিমিত্তে তারা কর্মসূচি দিয়েছে এবং অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবের সামনে চলছে, আমরা দেখতে পাচ্ছি।